দুনিয়া ইহুদিদের জন্য কোনো ভূমি নাই। ইনশাআল্লাহ কোরআনের এই ঘোষণা আজ হোক কাল হোক মুসলমান জাতির মাধ্যমে আবার প্রমাণিত হবে। বিশ্বের মাটি থেকে ইসরায়েল নামক দেশ আবার নিশ্চিহ্ন হয়ে যাবে। আল আকসার বিজয়ের জন্য আমাদের জীবন দিতে হবে। কে কে রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত তুলে দেন।
তাকবীর!
বাংলার এই ভূখণ্ড থেকে আমরা জানিয়ে দিতে চাই, বিশ্বে ইহুদিদের জন্য কোনো ভূমি নাই, দুনিয়া ইহুদিদের জন্য কোনো ভূমি নাই। ইনশাআল্লাহ কোরআনের এই ঘোষণা আজ হোক কাল হোক মুসলমান জাতির মাধ্যমে আবার প্রমাণিত হবে। আমরা আমাদের নির্লিপ্ততা, অনৈক্যের কারণে আজকে আমাদের শক্তি সামর্থ্য সবকিছু হারিয়েছি। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা ঝগড়া ফাসাদে লিপ্ত হও না, অনৈক্য বিবাদের মধ্যে পতিত হও না। যদি পতিত হও তাহলে তোমাদের শক্তি সামর্থ্য হারিয়ে তোমরা একদম মানুষের পদে পদদলিত হবে। আজ সেই কোরআনের আয়াতের বাস্তবতা, আমরা যদি আবার পুনরায় ঐক্যবদ্ধ হয়ে এই ইহুদিবাদীদের বিরুদ্ধে একত্রিতভাবে আন্দোলনে অবতীর্ণ হতে পারি, ইনশাআল্লাহ বিশ্বের মাটি থেকে ইসরায়েল নামক দেশ আবার নিশ্চিহ্ন হয়ে যাবে।
তাকবীর! মুসলমান, বিশ্ব মুসলিম ঐক্য করো। ফিলিস্তিনের স্বাধীনতা, ইসরায়েলি আগ্রাসন, ইহুদি পণ্য, ইহুদি পণ্য আমরা চাই, আমরা চাই। শান্তি, শান্তি। তাকবীর!
আমাদের মনে রাখতে হবে, এই আল আকসা বারবার ইহুদি খ্রিস্টানদের দ্বারা বারবার আক্রমণ করা হয়েছে। ইতিহাসে আমরা বারবার দেখতে পাই তারা অনৈতিকভাবে জুলুম করে আল আকসার ভিতরে ঘোড়ার খামার তৈরি করেছিল। হযরত ওমর যেভাবে আল আকসাকে বিজয় করেছে, সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি যেভাবে আল আকসাকে বিজয় করেছে, আবার যদি প্রয়োজন হয় আল আকসার বিজয়ের জন্য আমাদের জীবন দিতে হবে। কে কে রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত তুলে দেন।
তাকবীর! মুসলমান, বিশ্ব মুসলিম ঐক্য করো। ফিলিস্তিনের স্বাধীনতা।
তাকবীর। আল্লাহু আকবার।
ঝালকাঠি এলাকার আজকে আপামর জনতা উপস্থিত আছেন। আজকে এই মজলিস থেকে সিদ্ধান্ত নিতে হবে, এই ঝালকাঠি শহরে কোন দোকানে, কোন পাটে, কোন জায়গায় ফিলিস্তিনির বিপক্ষে যেই সমস্ত কোম্পানি, যে সমস্ত দেশ ইসরায়েলি পণ্য সহ এদের দোসর যত দেশ আছে এদের পণ্য আমরা বর্জন করব। কে কে রাজি আছেন? হাত নামান। দোকান থেকে ইসরায়েলি পণ্য ফেলে দেন। ইসরায়েলি পণ্য ব্যবহার না করলে এখানে আমরা কেউ মারা যাব না। এখন পর্যাপ্ত বাজারের ভিতরে দেশীয় পণ্য পর্যাপ্ত পরিমাণ রয়েছে। অতএব এই সিদ্ধান্ত সবাই মনে প্রাণে নিয়েছেন না সবাই শুধু মনে প্রাণে? মনে প্রাণে কে কে নিয়েছেন? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কবুল করুক। হাত নামান।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।